গুনাহগার উম্মতের মদদগার ইয়া রাসূলুল্লাহ, জীবনে পাবো কি আরো দিদার ইয়া রাসূল, সেই আশায় রয়েছি আমরা গুনাহগার ইয়া রাসূল। নবীজি আমার বললেন, এই বাকলটা তোমার হাতের মধ্যে বেঁধে দিলাম। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানে নিবেন, হাতের বাকল কেন লাগায়া দিলেন? এই কথাটা মনে রাখেন, ওয়াজ যা করছি মনে থাকতেও পারে নাও থাকতে পারে, এই কথাটা মনে রাখবেন। নবীজি আমার কি বলছে? নবীজি আমার ডেকে বললেন, আব্দুল্লাহ, এই যে গাছের ছালটা তোমার হাতের মধ্যে বেঁধে দিলাম, আমি নবী কথা দিলাম ওই জেহাদের ময়দানে জেহাদ করবারে, কিন্তু কাফেররা তোমাকে শহীদ করতে পারবে না। আল্লাহু আকবার। এটা কিসের জন্য? নবীর হাত মোবারকের পাওয়ার। সুবহানাল্লাহ বলবেন না? সাহাবীরা তো অবাক হয়ে গেছে, নবী যে একটা গাছের ছাল বেঁধে দিছে, যুদ্ধের ময়দানে আব্দুল্লাহ শহীদ হবে না, বিষয়টা তো কেমন হয়ে গেল। নবীজি আমার ডেকে বলে, রে আব্দুল্লাহ, যুদ্ধের ময়দানে কেউ তোমাকে শহীদ করতে পারবে না। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলাকে যুদ্ধের ময়দানে গেলেন, যুদ্ধ করলেন, কিন্তু কাফেররা শহীদ করতে পারে নাই। সুবহানাল্লাহ পড়েন। কিন্তু আজকে যদি আমি আপনি বলি নবী আমাদের মতোই একজন, হ্যাঁ, আমি গাছের ছাল বেঁধে দিলে এরকম কোনো নিশ্চয়তা দিতে পারবো? হতে পারবো? আমার চাইতে বড় মুফতি পারবে? কোনো পীর সাহেব হুজুর পারবে? না না। নবীকে আল্লাহ এত বড় দায়িত্ব দিয়েছেন, এই জন্য আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো নবীর মতো কেউ দুনিয়াতে নাই। ঠিক কিনা বলেন? নবীর সম্মানের সাথে এত বড় সম্মান আল্লাহ পৃথিবীতে কাউকে দেয় নাই, একমাত্র নবীকে নবীর মতো করে বানাইছে। এজন্য আমার নবী হলো বেনজির এবং বেমেসাল। ঠিক কিনা বলেন? যারা বলে নবী আমাদের মতোই একজন মানুষ, নবী বাজার করছে আমরাও বাজার করি, নবী বিবাহ শাদী করছে আমরাও করছি, নবীর হাত আছে আমরারও হাত আছে, নবীর চোখ আছে আমরারও চোখ আছে, নবীর পা ছিল আমরারও পা আছে, নবীর বিবি আছিল আমরারও আছে, নবীর সন্তানাদি ছিল আমাদেরও আছে। এখন নবী তো আমাদের মতোই। হ্যাঁ, নবী যে মুর নূরের নবী আমার মতো নয়, আমার মতো মানুষ নবী কাফেরেরা কই। বলেন আমার মতো বিকাফেরেরা। নবী যে মোর নূরের নবী আমার মতো নয়, আমার মতো সুনবী কাফেরেরা। নবী নই গো মাটির মানুষ, ইমান রাখো তাকিতে দমহুশ। নবী নই গো মাটির মানুষ, ওরে ইমান রাখো তাকিতে দমহুশ। ওরে বেঈমান হাসরে বেহুশ কুরআনেতে কয়, আমার মতো মানুষ বিকাফেরেরা। মহব্বতে আমার মতো মানুষ কাফেরেরা কই। এটা কাফেরদের বাসা ছিল মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আমাদের মতো, নাউজুবিল্লাহ পড়েন। বলতো আর কি যে মুহাম্মদ বাজার সাজার করে তা আমাদের মতোই একজন, কিন্তু তারা তো জানতো না যে নবীর চোখের পাওয়ার জমিন থেকে আল্লাহর আরশ পর্যন্ত দেখতে পায়। নবীজির এত বড় পাওয়ার আল্লাহ দিয়েছেন, নবীর হাত মোবারক দিয়ে সূর্যকে ইশারা করলে মাগরিবের ওয়াক্ত থেকে আসরের ওয়াক্ত হয়ে যায়। নবীজি আঙ্গুল মোবারক দিয়ে ইশারা করলে চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যায়। আমি পারবো? যারা বলে তারা পারবে। তাহলে এক কথায় এক কথায় নবী হচ্ছেন নবীর মতো, নবীর মতো আর কেউ নাই। কথা বলেন ঠিক কি না? এই বিশ্বাস আমাদের আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? গেলেন যুদ্ধের ময়দানে, ঠিকই আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু শহীদ হয় নাই, সুবহানাল্লাহ। ফিরে আসছে, সাহাবীরা কয় আরে নবীর কথা তো সত্য, নবী যা বলছেন তাই হইছে, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয় নাই। নবীজি আমার ডেকে বললেন, ও সাহাবীরা রে, আব্দুল্লাহর একটু পাহারা দিয়া রাখো, আমার আব্দুল্লাহর ঈমানের দাম আমার আল্লাহর কাছে অনেক বেশি। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা দেখে শুনে রাখি, কোনো বিপদ আপদে ফালায় না। কিছুদিন পরে হঠাৎ করে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জ্বর চলে আসছে। অনেক মানুষের দেখবেন মৃত্যুর আগে জ্বর আসে, আসেনি? মৃত্যুর আগে অনেকের জ্বর আসে, কিন্তু এখন তো হঠাৎ মরণ হয় বেশি। হঠাৎ মরণ বেশি হয় না? এখন হঠাৎ মরণ বেশি হয়, এটা হলো কিয়ামতের আলামত। হার্ট স্ট্রোক করে হঠাৎ করে মারা যায়, মানুষের কাছ থেকে ক্ষমাও নিতে পারে না, এটা ভালো লক্ষণ না। আগের দিনের মানুষ দেখছেন বিছানায় পড়ে কাতরায় কাতরায় মারা গেছে। নবীজি বলছেন বিছানায় যারা পড়ে মারা যায়, ওই বিছানায় পড়াকালীন তার জীবনের গুনাহগুলিকে আল্লাহ ক্ষমা করে দেয়। এই জন্য অসুস্থ বানায়া অসুস্থ বানায়া অসুস্থ রোগী যারা, তাদের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। জ্বর হইলে আল্লাহকে ডাকবেন, আপনার অসুস্থ হইলে আল্লাহকে ডাকবেন, আল্লাহ গুনাহ মাফ করে দিবে। অসুস্থ হয় ওই জবানের দামটা আল্লাহর কাছে বেশি থেকে আল্লাহ গুনাহ মাফ করে দেয়। এখন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জ্বর আসছে, সাহাবায়ে কেরাম আমার নবীর ডেকে বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জ্বর চলে আসছে। নবীজি, আমার নবীজি আয়েশা কয়, আব্দুল্লাহ রে, এতদিন পর্যন্ত তোমাকে পাহারা দিয়া রাখছি, আর মনে হয় তুমি দুনিয়ার জমিনে বাঁচবা না, দুনিয়ার থেকে তোমাকে বিদায় হয়ে যেতে হবে, দুনিয়ার জমিনে আর তোমার বেশি দিন সময় মনে হয় নাই। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার মধ্যে আমার নবীজি হাত মোবারক বাতলে দিলেন, চোখের পানিগুলো ছেড়ে দিলেন। এর আব্দুল্লাহ, তুমি দুনিয়ায় থাকবা না, কিন্তু আব্দুল্লাহ তোমাকে আমি ভুলতে পারবো না। আমি নবী কথা দিলাম রে আব্দুল্লাহ, তুমি যদি মারা যাও আমি নবী নিজে তোমার জানাজার ইমামতি করব। এরে আব্দুল্লাহ, তুমি যদি মারা যাও আমি কথা দিলাম তোমার কবরের ভিতরে আমি নবীজি নামবো। আমি নবীজি কথা দিলাম কবরের কিনারায় আমি নবী নিজে দাঁড়ায়া থাকবো। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন। নবীজি নিজে সাহাবীদের কি দিয়া কাফনের কাপড় পরাইলেন। কাফনের কাপড় পরায়া আমার নবীজি ডেকে বললেন, এ সাহাবীরা, আব্দুল্লাহকে জানাজার মাঠে নাও। মসজিদে নববীর সামনে নেওয়া হলো। নবীজি আমার নিজে জানাজার ইমামতি করলেন। ইমামতি করিয়া লাশ নিয়ে গেলেন রাত্রিবেলা। রাত্রিবেলা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু জানাজার নামাজ হয়েছে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানাজাটা পড়ায়া রাত্রিবেলা জান্নাতুল বাকির মধ্যে নিলেন। জান্নাতুল বাকির মধ্যে নিয়া কবরের মধ্যে নামাইলেন। নবীজি নিজে নামলেন, নিজে নাইমা উঠা উঠা এবার কাফ দাফনের কাজ সম্পন্ন করলেন। কিন্তু আমার নবীজি কবরের কিনারা ছাড়ে না, বাতি ধরে আছে সাহাবীরা, একজন আরেকজনের কানে কানে কয়, দেখ রে আব্দুল্লাহর কপালটা কত বড় ভালো, আমার নবী নিজে তার কবরের ভিতরে নামছে। বহু সাহাবীরা কয়, আব্দুল্লাহর কপাল কত ভালো ভালো, আমরা সাহাবীদের আগে যদি আমার নবী দুনিয়া থেকে চলে যায়, আমার নবী তো আর আমাদের কবরের মধ্যে নামতে পারবে না। আমার নবীর সকল সাহাবীদের কবরে নামে নাই। ওই দিন বলছিলাম আম্মাজান খাদিজার কবরে আমার নবী নেমেছিলেন, আর আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা সহ কিছু কিছু সাহাবীর কবরে আমার নবী নিজে নাইমা তারপর কবরস্থ করেছেন। সাহাবীরা ডাক দিয়া কয় রে ও সাহাবী ভাইরা, যেই কবরের ভিতরে আমার নবী নামছে রে, ওই কবরওয়ালার ভাগ্যটা কত ভালো, এই কবরের ভিতরে রে জাহান্নামের আগুন ঢুকার সাহস পাবে না।
সুবহানাল্লাহ পড়েন। দিদারের আশাই গো নবী, দিদারের আশাই গো নবী, কেঁদে বুক ভাসাই, বলো না নবী তুমি ছাড়া আপন কে আমার, বলো না নবী তুমি ছাড়া আপন কে। এবার একসাথে, দিদারের আশাই গো নবী, দিদারের কেঁদে বুক ভাসায়, বলো না নবী তুমি ছাড়া আপন কে আমার, বলো না নবী তুমি ছাড়া আপন। ওরে কোরআনে পড়েছি আমি, ওরে গুনাহগারের বন্ধু গো তুমি। সুবহানাল্লাহ পড়েন। ওরে কোরআনে পড়েছি আমি, ওরে গুনাহগারের বন্ধু গো তুমি, ওরে রোজ হাসরে পার করিও, রোজ হাসরে পার করিও উম্মত গুনাহগার, বলো না নবী তুমি ছাড়া আপন কে আমার, বলো না নবী তুমি ছাড়া আপন কে। এবার দিদারের আশাই গো নবী, দিদারের আশাই গো নবী, কেঁদে বুক ভাসাই, বলো না নবী তুমি ছাড়া আপন কে আমার। একটু জবান খুলে আওয়াজ দিয়া বলেন ইয়া রাসূলুল্লাহ। নবীজি এখন তো আমরা উম্মত, আমাদের কবরে তো নবীজি নামবে না, কিন্তু কবরে আসার ক্ষমতা যদি আসে, এইটাই হলো আমাদের জন্য সুনসিব, ঠিক কিনা বলেন? আমরা তো নবীজিকে, নবী তো আমাদের কবরে নামার সুযোগ নাই, নবীজি হায়াতে জিন্দিগি থেকে পর্দা করেছেন, কিন্তু উম্মতের একটা আরজি নবীজির কদমে, আমাদের নবী যেন আমাদের কবরে আসে, ঠিক কিনা বলেন না? যদি আমার কবরে আপনার কবরে আসে, যে অন্ধকার কবর এটা নূরে আলোকিত হয়ে যাবে।